সেই সময় যখন বাংলা ভাগ হলো আর পাঞ্জাব ভাগ হলো, কি কৌশল করে জিনিসটা করা হলো। হরিচাঁদ ঠাকুরের জন্মভূমি পড়ে গেল পাকিস্তানে, গুরু নানকের জন্মভূমি পড়ে গেল পশ্চিম পাকিস্তান। তখন বড় বড় চারজন নেতা বলেছিল, কি কি নাম তাদের? একজনের নাম গান্ধীজি, যাকে মহাত্মা গান্ধী বলা হয়, আর একজনের নাম জওহরলাল নেহেরু, আর একজনের নাম বল্লভভাই প্যাটেল, আর একজনের নাম রাজেন্দ্র প্রসাদ। তারা বলল, কি বলল? যে স্বাধীনতা আমরা পেলাম, কিন্তু যারা পাকিস্তানের মধ্যে হিন্দুরা পড়ল, পূর্ব পাকিস্তানের পশ্চিম পাকিস্তানে যে শিখরা পড়ল, তারা স্বাধীনতার প্রসাদ পেল না। তাই তারা যেদিন এই ভারতে আসবে সেদিন তাদের নাগরিকত্ব দেওয়া হবে, এবং যারা শিক্ষিত হয়ে আসবে তাদের শিক্ষাগত যোগ্যতা অনুপাতে চাকরি দেওয়া হবে। আর যারা ধনিক শ্রেণীর মানুষ, ধন সম্পদ ফেলে চলে আসবে ওখান থেকে, তাদের ওই দলিলপত্র এনে সরকারের কাছে জমা দিলে সেই দলিলপত্রের সম্পত্তির যে বাজার মূল্য সরকার, ভারত সরকার দিয়ে দেবে, তারা জমি জমা কিনে ঘর বাড়ি করে নেবে। আর যারা খেটে খাওয়া কৃষক শ্রমিক মানুষ, এক শ্রেণীর মানুষ আছে না, ওরাই তো বেশিরভাগ, তারা যখন আসবে তাদের পুনর্বাসন দেওয়া হবে, বা ঘর দেওয়া হবে, জায়গা দেওয়া হবে, জমি দেওয়া হবে, লাঙল জোয়াল দেওয়া হবে, যে যেমন তার তেমন পুনর্বাসন দেওয়া হবে। কিছুদিন এরকম করেছিল, কিন্তু ওরা গোপনে গোপনে একটা আইন করে রেখেছিল উনিশশো পঞ্চান্ন সালে, যেটার নাম হচ্ছে Principal Act of Citizenship nineteen fifty five two clause one clause B Foreigner Act. যে কেউ তার অ্যান্ড্রয়েড ফোনে বের করে নিতে পারেন। এই কথা কয়টা বলে গুগলে গিয়ে সার্চ করলে বেরিয়ে আসবে। কি মারাত্মক কথা! ওই জওহরলাল নেহরু মন্ত্রিসভা পাশ করে ওইটাকে নাগরিকত্ব আইন করে রেখেছে, কারা ভারতের নাগরিক হবে আর কারা অবৈধ অনুপ্রবেশকারী হবে। কিন্তু আমাদের কেউ বলে নাই যে তোমরা এইরকম আইন হয়েছে, তোমরা কিন্তু এইভাবে গেলে আর নাগরিকত্ব পাবা না। সেখানে দুই শ্রেণীর মানুষকে লিখেছে অবৈধ অনুপ্রবেশকারী। দেখবেন, আপনারা পড়ে দেখবেন, দরকার হলে আমার কাছে এখানে ফোনের মধ্যে আছে, আমি দিয়ে দেবো আপনাদের হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে বাড়ি গিয়ে প্রিন্ট আউট বের করে নেবেন, দেখে নেবেন যে কি মারাত্মক আইন। এই আইন শুধু ভারতে আছে তা না, সারা পৃথিবীতে। তাতে লেখা কি আছে? যদি কেউ উইদাউট পাসপোর্ট, অর্থাৎ পাসপোর্ট ছাড়া যদি কেউ ভারতে প্রবেশ করে বসবাস করে, তাহলে সে ভারতের অবৈধ অভিবাসী, অবৈধ অনুপ্রবেশকারী।
অর্থাৎ এক কথায় যদি পালাই পালাই আসে, তাহলে সে ভারতের নাগরিকত্বের জন্য কোনোদিন আবেদনই করতে পারবে না। নাগরিকত্ব পাওয়া তো দূরের কথা, নাগরিকত্বের জন্য আবেদনই করতে পারবে না। আর এক রকমের মানুষ যদি কেউ পাসপোর্ট করে এসে সরকারকে না জানাইয়ে চুপচুপ করে পাসপোর্ট নিয়ে থেকে গিয়ে পাসপোর্ট পুড়িয়ে দিল, বা আমরা যা করি আর কি, সিঁড়ি পুড়িয়ে ফেলাই দিল, কিন্তু লোকটা তো জানে না পাসপোর্ট তো পড়াইছি, বর্ডার তো আর পুড়িয়ে ছাই হয়ে যায় না, ইমিগ্রেশন তো আছে, আমার সব ডেটা আছে। এইভাবে যদি কেউ সরকারকে না জানায় থেকে যায়, তাহলে সেও অবৈধ অনুপ্রবেশকারী, ভারতে কোনোদিন নাগরিকত্ব পাবে না, বা নাগরিকত্ব পাওয়ার কথা তো দূরের কথা, আবেদনও করতে পারবে না। এদের কি হবে? এরা যদি ধরা পড়ে সাত বছরের জেল, দশ লক্ষ টাকা জরিমানা, তারপরে যে দেশ থেকে আসছে সেই দেশে পুশব্যাক পাঠায় দেওয়া হবে। তাহলে আমরা যারা আইছি এগুলো কেউ জানতাম? আমাকে বাপ ঠাকুর দাদা কেউ শুনেছে কোনোদিন? কেউ বলেছে? কথা কন না কেন? যেরকম পলায় গেলি পাওয়া যাবে না, পাসপোর্ট নিয়ে গেলি থেকে গেলি পাওয়া যাবে না, কেউ আমরা শুনেছি আজ পর্যন্ত? বলেন, জোরে বলেন, শুনেছেন? বা তাহলে আমাকে কেউ কয় নাই, আমরা তো এক ধারের থেকে পলাই পলাই দালাল ধরে ঢুকেছি, কেউ পাসপোর্ট করে এসে আর যাই নাই। এই জায়গায় এসে আমরা ভোটের কার্ড করছি, আমরা ওই যে রেশন কার্ড করছি, আধার কার্ড অনেক পরে, কিন্তু সব কার্ড করতে আমাদের টাকা লাগছে। মনে করে দেখেন, ঘুষ দিতে হয়েছে, হয় টাকা না হয় দাদা কিংবা কাকা, তাছাড়া কিন্তু হয় না। তাহলে ঘুষ দিলাম কেন? আমি পাবার উপযুক্ত ছিলাম না। যে যে কাগজ দিলে আমার একটা আধার কার্ড হয়, সেই কাগজ আমার কাছে ছিল না, আমি অবৈধভাবে এসেছি। যে কাগজ দিলে আমি ভোটার লিস্টে নাম তুলতে পারবো, সেই আমার কাছে ছিল না, তাই আমি ঝড়খালির থেকে নাম তুলে ওই জায়গার থেকে ট্রান্সফার করে নিয়ে আইছি, আর একজনের মা বাবা সাজাইছি। ঠিক বলতেছি না বেঠিক বলতেছি? আমি জানি সব, এই আন্দোলনটা আমি করে আসছি, আমি সব জানি। এগুলো আমরা করেছি। কেন করেছি? আমরা নাচতে নাচতে আসি নাই, মুসলমানদের অত্যাচারে অত্যাচারিত হয়েছি অথবা অত্যাচারের ভয়ে এসেছি। কোনো এরিয়ায় ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছে, রায়েট লেগেছে, মানুষ খুন করেছে, নারী ধর্ষণ হয়েছে, অন্য অন্য এরিয়ার থেকেও তখন ভয়তে সবাই আমরা চলে আসছি। কিন্তু আমরা চেষ্টা করেছি দেশে থাকার জন্যে, থাকা যায় কি না। এত বৎসরের, শত শত বৎসরের মাতৃভূমি তো সহজে কি কেউ ত্যাগ করতে পারে? সেই শাপলা ফুলের গন্ধ, পাও তোলা নৌকা, কুকুম পাখির ডাক, সেগুলো কি এত তাড়াতাড়ি ভোলা যায়? এই জন্য মানুষ ভাবছে দেখি থাকা যায় নাকি, দেখি থাকা যায় নাকি। যখন আবার এইভাবে অত্যাচার করেছে, এক গড়িয়ে আসছে, এই গড়িয়ে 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 ধরে ধরে আমরা আসছি, হয় পালাইয়ে না হয় পাসপোর্ট করে এসে আর যাই নাই। মূলত আইনের খাতায় আমরা সবাই অবৈধ অনুপ্রবেশকারী। ধরা পড়বে কখন? যখন এনআরসি হবে তখন। এনআরসি হলেই ধরা পড়ে যাবে। এই আইনে লেখা আছে উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাইয়ের পরে যারা পালিয়ে এসেছে বা পাসপোর্ট করে এসে যায়নি তারা সব অবৈধ অনুপ্রবেশকারী। পৃথিবীতে আজ পর্যন্ত কোনো দেশে অবৈধ অনুপ্রবেশকারীকে নাগরিকত্ব দেবার কোনো আইন তৈরি হয় নাই পৃথিবীতে কোনো দেশে। আমরা এই মানুষগুলোর জন্য আন্দোলন করেছিলাম। দুটো সংস্থা সবচাইতে বড় বড়, একটা হচ্ছে নিখিল ভারত বাঙালি উদ্বাস্তু সমন্বয় সমিতি, যার নেতৃত্বে ছিলেন শ্রদ্ধেয় সুবোধ বিশ্বাস এবং বিনয় বিশ্বাস, যারা দুই বছর জেল খেটেছিলেন আসামে আন্দোলন করতে গিয়ে। আমারও সেদিন যাওয়ার কথা ছিল, আমি যাই নাই বলে জেলে যাই নাই। আমি যন্তর মন্তর তিনবার করেছি দিল্লির দরবারে। আপনারা সবাই মতুয়ারা, ওখানকার ডাক্তাররা, তারা সঙ্গে থেকে আমাদের সাপোর্ট করেছে। আর একটা সংঘ যেটা হচ্ছে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, এরা বাংলায় করেছে বড় মা, কিন্তু বাংলার বাইরে ওরা আন্দোলন করে নাই। বাংলার বাইরে আঠারোটা রাজ্যে আন্দোলন করেছে নিখিল ভারত বাঙালি উদ্বাস্তু সমন্বয় সমিতি। এই আন্দোলন করতে করতে বিজেপি কথা দিয়েছিল, আমরা যদি কোনো দিন ক্ষমতায় আসি তাহলে আমরা এই অবৈধ অনুপ্রবেশকারী তকমা তুলে দেব এবং এই মানুষগুলোকে নাগরিকত্ব দিয়ে এদের ভারতের বৈধ নাগরিক আমরা করব। চোদ্দ সালে বিজেপি এলো, তাই তো? ঠিক পনেরো সালে আগে অবৈধ থেকে বৈধ না করলে তো কেউ আবেদনই করতে পারবে না। অবৈধ অনুপ্রবেশকারী কোনোদিন আবেদন করতে পারবে না। আমি এখান থেকে ডুব দিয়ে যাই আমেরিকায় উঠলাম আর বললাম আমি নাগরিকত্বের জন্য আবেদন করছি, হবে না। এখান থেকে পাসপোর্ট নিয়ে আপনি দুবাই থেকে সেখানে গিয়ে বললেন ভিসা শেষ হয়ে যাওয়ার পরে আমি নাগরিকত্ব চাই, দেবে না। যারা দুবাই কাজ টাজ করতে যায়, অনেক সময় যে কোম্পানিতে যায় সেই কোম্পানিতে পাসপোর্ট রাখিয়ে পলাইয়ে খাল্লি বাল্লি কাজে যায়, বেশি টাকা পাইয়ে আর এক কোম্পানিতে যায়। পরে যখন দেশে আসার সময় হয় পুলিশের হাতে ধরা দিতে হয়, জেলে ঢুকায়, তারপরে তারে জেল টেল কাটার পরে দেশে পাঠায়। বুঝতে পারছেন কি বলছি? নাগরিকত্ব পাওয়া তো দূরের কথা, অবৈধ অনুপ্রবেশকারীরা আবেদন করারও যোগ্য নয়, সব দেশের সংবিধানে তাই লেখা আছে। পৃথিবীতে যা কোনোদিন হয় নাই, পৃথিবীতে যা কোনো দল করে নাই, সেটা ভারতবর্ষে করেছে একমাত্র ভারতীয় জনতা পার্টি। বিশ্বপ্রিয় মোদিজি, তাকে আমি প্রণাম জানাই, অমিত শাহজিকে আমি প্রণাম জানাই।
চোদ্দ সালে আসার পরে পনেরো সালের সাতই সেপ্টেম্বর প্রথম মুক্তি দেয়, একটা অর্ডার বের করলো রাজনাথ সিংজি। তাতে কি লেখা? পনেরো সালে যে দুই হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ ও পাকিস্তান থেকে যে সকল হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, আমি আর পাঁচটা বলবো না, আমরা হিন্দু, হিন্দুর কথা কব, পাকিস্তান আফগানিস্তান বলবো না, বাংলাদেশের কথা বলবো। তাহলে আমরা বলবো যে দুই হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ থেকে যে সকল হিন্দুরা ধর্মীয় অত্যাচারে অত্যাচারিত হয়ে অথবা অত্যাচারের ভয়ে পালিয়ে কিংবা পাসপোর্ট নিয়ে এসে আর না গেছে, তাদের আর অবৈধ অনুপ্রবেশকারী বলা হবে না। এই অর্ডারের দ্বারা তাদের বৈধতা দেওয়া হইল। এই আপনি আবেদন করার সুযোগ পেলেন, যেহেতু কেন্দ্রীয় সরকার আপনাকে বৈধ করে দিয়েছে পনেরো সালের সাতই সেপ্টেম্বর। এইবার উনিশ সালে সি এ এ পাশ করল। সি এ মানে কি? Citizenship amendment act. তাহলে ওই যে আইনে লেখা রয়েছে ওর সাথে তো যুক্ত করতে হবে, খালি অর্ডার দিলে তো হবে না। কোনো অর্ডারই কিন্তু আইন না। ওই অর্ডারটাকে যখন লোকসভায় পাশ করা হয়, রাজ্যসভায় পাশ করা হয়, তারপরে রাষ্ট্রপতি স্বাক্ষর করে, তখন আইন বলে তারে। খুব কষ্ট করে কত লড়াই করে লোকসভার রাজ্যসভায় আপনারা দেখেছিলেন টিভিতে তখন অমিত শাহজি, তিনি বলতে বাধ্য হয়েছিলেন, গান্ধীজি কথা দিয়েছিলেন, নেহেরু কথা দিয়েছিলেন, তারা কথা রাখেনি। তাদের কথা রাখবার জন্য এই আইন এনেছি। কংগ্রেস কেন বিরোধিতা করছে? তাহলে এই মানুষগুলো কাহা জায়গা? আফগানিস্তান জায়গা? তাহলে এরা তো ভারতেই থাকবে, এরা তো হিন্দু, এরা হরিনাম করে, এরা জয় শ্রীরাম বলে। এদের বাড়ি তুলসী গাছ আছে, তুলসী তলায় প্রদীপ জ্বলে, সকাল সন্ধ্যায় এরা ঠাকুরের কীর্তন করে, উলুধ্বনি দেয়, কাসর বাজায়। এরা যাবে কোথায়?